কথা ছিল ইধিকা বাংলাদেশের শরীফুল রাজের বিপরীতে নায়িকা হবেন। সাম্প্রতিক খবর, সেই ছবি নাকি নাও হতে পারে। দুই বাংলায় তিনিই চর্চায়, কখনো বিপরীতে Sakib Khan, কখনো দেব। তিনি Idhika Paul, আপাতত বিধায়ক অভিনেতা সোহম চক্রবর্তীর নায়িকা। বহুরূপ ছবিতে তিনি নাকি দর্শকদের চমকে দিতে বলেছেন। এই মুহূর্তে তাকে নিয়ে চর্চার কারণ কিন্তু ভিন্ন। কথা ছিল সাকিবের পর তিনি নাকি পর্দায় শরীফুল রাজের সঙ্গে প্রেম করবেন। তখনই কানাঘুষো, বাংলাদেশের ছবিতে আবারও অভিনয়ের সুযোগ পেয়েই নাকি শরীফুলের সঙ্গে রোমান্সে মেতেছেন ইধিকা। সাম্প্রতিক খবর, সেই সম্ভাবনা নাকি শুরুতেই শেষ। ছবিটি নাকি বিষ বাও জলে। শরীফুল রাজ এবং ইধিকা পালকে নিয়ে গত আগস্টে সাহেব ছবির শুটিং শুরুর কথা ছিল, পরে শুটিং পিছিয়ে যায়। এখন শোনা যাচ্ছে ছবিটি নাও হতে পারে। এই প্রসঙ্গে ছবির পরিচালক সাইফ চন্দনের মত, মনে হচ্ছে দেশের বর্তমান পরিস্থিতি ছবি না হওয়ার নেপথ্য কারণ। সম্ভবত সেই জায়গা থেকেই ছবিটি আর নাও করতে পারেন। খবর জেনে মন খারাপ ইধিকার, যা রটেছে তাই কি ঘটেছে? শরীফুলের সঙ্গে ছবি করা প্রসঙ্গে নায়িকার বক্তব্য, ছবিটি নিয়ে অনেকদিন আগে কথা হয়েছিল, তারপর বিষয়টি চাপা পড়ে যায়, আমায় কিছু জানানো হয়নি। এদিকে টলিপাড়া বলছে নায়িকার নাকি একটু মন খারাপ হয়নি, কারণ তিনি ফের সাকিবের প্রিয়তমা হয়ে ফিরতে চলেছেন। এই প্রসঙ্গে জানতে চাইলে তার জবাব, আমিও তেমনটাই শুনছি, তবে আমায় এখনও আনুষ্ঠানিকভাবে কিছুই জানানো হয়নি। সাকিব বাংলাদেশের, ইধিকা ভারতীয়। বাংলাদেশে শুটিং হলে নায়িকা কি বর্তমান পরিস্থিতিতে ভিসা পাবেন? শোনা যাচ্ছে এই সমস্যা এড়াতে ছবির বেশি অংশের শুটিং হবে ওপার বাংলায়। সেটা হলে সাকিব স্বাচ্ছন্দ্যে শুটিং করতে পারবেন, কারণ অধিকাংশ সময় তিনি লন্ডনে থাকেন। সেই ক্ষেত্রে তার ভারতে আসার ভিসা পেতে সমস্যা হবে না। নায়িকার কথা, এসব তিনি কিছুই জানেন না। যেমন তাকে জানানো হয়নি মেহেদী হাসান হৃদয় পরিচালিত এই ছবির নাম বরবাদ। ছবিতে তিনি শুধুই রোমান্স করবেন কিনা, তবে শোনা যাচ্ছে ছবিতে থাকতে পারেন দুই ফাইট মাস্টার রবি বর্মা, আইজাজ শেখ। সাকিব ইধিকা ছাড়াও থাকতে পারেন মিশা সওদাগর। নৃত্য পরিকল্পক হিসেবে শোনা যাচ্ছে বলিউডের আদিল শেখের নাম। শুটিং শুরু সম্ভবত অক্টোবরে।